আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি 77 বছর বয়স্ক একজন মহিলা, বয়োবৃদ্ধ নারী, আপনি বাঁচবেন কয়কাল আপনি খালেদা জিয়ার মৃত্যু কামনা করেন? আজকের মুক্তিযোদ্ধারা যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, সেই দ্বিতীয় মুক্তির সংগ্রামে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছে। আপনারা রক্তপাতের দিকে দেশকে ঠেলে দিবেন না। আপনারা যেই পথে এগাচ্ছেন, গতকালকে তার আগের দিন বিভিন্ন জেলায় জেলা নির্বাচন কর্মকর্তা ওই গৃহপালিত রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করেছেন, অনেককে বান্ডিল ধরিয়ে দিয়েছেন, বান্ডিলের কথা বলেছেন, তারা যেন নির্বাচনে আসে। নির্বাচন কমিশনও একই পদ্ধতি করেছে। আপনারা দেখেছেন নির্বাচনের আগে দুটি ভুইফোড় রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে, আর আজকে gonoodhikar পরিষদের মতো 56টি জেলায় যাদের কমিটি আছে, 282টি উপজেলায় আমাদের মূল দলের কমিটি আছে, আমাদের নেতা কর্মী সারা দেশে আছে, আমাদের ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সমস্ত অঙ্গ সংগঠনগুলো রয়েছে। তারপরেও এই দালাল, চাটুকার, ব্যক্তিত্বহীন চোরের দল আউয়াল কমিশন আমাদের gonoodhikar পরিষদের নিবন্ধন দেয় নাই। কিন্তু আমাদের রাজনীতিকে আমরা ছেড়ে দিয়েছি, আমরা রাজনীতি ছাড়ি নাই। আমাদের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য এক অভিন্ন সকল বিরোধী দলের শেখ হাসিনার প্রতিবাদকে বাংলার জমিন থেকে উৎখাত করে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে সমস্ত বিরোধী দলগুলো আজকে সরকার ও শাসন ব্যবস্থা পরিবর্তনের এক দফা দাবিতে গ্রাম থেকে পাড়া মহল্লা, শহরে, সারা দেশে আন্দোলনের উত্তল তরঙ্গ ছড়িয়ে দিয়েছে। আমরা আশাবাদী এই অক্টোবরের মধ্যেই এই ফ্যাসিবাদের পতন ঘটে নয়া বাংলাদেশ এবং নতুন ইতিহাস রচিত হবে। সেই নতুন ইতিহাস রচনার জন্য ছাত্র, যুবক, তরুণদেরকে আজকের মুক্তিযোদ্ধারা যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, সেই দ্বিতীয় মুক্তির সংগ্রামে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছে। হয়তো জেলা পর্যায়ে আমাদের ছোট ছোট দলগুলোর অত শক্তিশালী সাংগঠনিক কর্মকাণ্ড নাই, বিএনপির নেতৃত্বে আপনারা জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে আপনারা এই ফ্যাসিবাদের পতনের দুর্গ করে তুলবেন। সকলে মিলে ফ্যাসিবাদকে প্রতিহত করবেন এবং আমাদের দাবি অর্জন না হওয়া পর্যন্ত এই যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন থামবে না। আজকে বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকার যে প্রহসন করছে, সরকার যে অসম্মানজনক কথাবার্তা বলেছে, তার ধিক্কার জানাচ্ছে। আওয়ামী লীগের নেতারা পর্যন্ত খালেদা জিয়ার মুক্তির জন্য, সুচিকিৎসার জন্য কথা বলছে। আমরা প্রধানমন্ত্রীকে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আপনি 77 বছর বয়স্ক একজন মহিলা, বয়োবৃদ্ধ নারী, আপনি বাঁচবেন কয়কাল আপনি খালেদা জিয়ার মৃত্যু কামনা করেন? আমাদের বিরোধী দলের যে দাবি, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। আপনারা সংসদে সংখ্যাগরিষ্ঠতা আছে, এই অক্টোবরে আপনাদের শেষ অধিবেশন হবে। আপনারা যদি সংঘাত না চান, আপনারা যদি সেফ এক্সিট চান, অনতি বিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাশ করে আপনারা আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন।